কোন্নগর থেকে আমাদের সঙ্গে এক দাদা বৌদি এসেছে, ওনারা কিছু নোট নিয়ে এসেছেন, কিছু কয়েনও নিয়ে এসেছেন। আমরা ভালো করে ধরে ধরে সেগুলো চেক করে দেখাচ্ছি, দর্শকদেরও আপনারা দেখবেন। আপনাদেরকে বলছি, দেখুন ট্রাক্টর দেওয়া এরকম পাঁচ টাকার নোটের কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই, এর ভ্যালু কিন্তু পাঁচ টাকা পাঁচ টাকা। এই ধরনের নোট নিয়ে ইউটিউবে ফেসবুকে যে বিভ্রান্তিকর ভিডিও ছড়িয়ে রয়েছে সেগুলো সম্পূর্ণ মিথ্যে। হ্যাঁ, এগুলো ভ্যালু হতে পারে সামান্য, যদি একই সংখ্যা হয়, কীরকম three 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 four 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 six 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 যদি হয় তাহলে আপনি ভালো টাকা বিক্রি করতে পারেন। এখন আপনি যদি বলেন যে এইরকম সাধারণ, এছাড়া এই ধরনের দু টাকার নোট, এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের দু টাকার নোট চলে না। কোন ধরনের দু টাকার নোট চলে ওনাদেরকে আমরা দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো শব্দ। দেখুন মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, সেই দু টাকার নোট যদি হয় সেটা কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন। কিংবা মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে পাঁচ টাকার নোট, ভালো করে যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখছেন তাদেরকে বলছি ভালো করে ভিডিও দেখবেন। আপনারা আসবেন, আসুন, কোনো রকম কোনো অসুবিধা নেই। কয়েন বা নোট বিক্রি করার আগে আগে সঠিক তথ্য বা জানকারি জানা দরকার, কারণ আপনারা বুঝতে পারছেন না। এখন এরকম নোট জমিয়ে রাখছেন তাদেরকে বলছি এইগুলো আপনারা খরচ করে ফেলবেন। এই ধরনের নোটের মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই। যারা বলে তারা কিন্তু সম্পূর্ণ মিথ্যে বা প্রতারক, তারা কিন্তু আপনাদেরকে বাড়িতে ডাকে না। আমাদের কাছে এলে আপনারা সঠিক তথ্য জানতে পারবেন। এছাড়া উনি কিছু পাঁচ টাকার কয়েন নিয়ে এসেছেন, এই দেখুন কিছু পাঁচ টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও দু টাকার কিছু কয়েন নিয়ে এসেছে, দেখুন দু টাকার কয়েন এই দেখতে পাচ্ছি ছত্রপতি শিবাজির দু টাকার কয়েন। দেখুন এটা এটা রয়েছে হচ্ছে উনিশশো নিরানব্বই সালের কিন্তু কলকাতা মিন্টের দু টাকার কয়েন। এটা কিন্তু হায়দ্রাবাদ মিন্টের কিন্তু রেয়ার, এর দাম পাওয়া যায়। আর এইগুলো কিন্তু কমন, এগুলো প্রচুর পরিমাণে পায়। তারপরে এই যে একটা দু টাকার কয়েন তুলে নিলাম, এটাও কলকাতা মিন্টের কিন্তু দু টাকার কয়েন। তারপরে এই প্যাটেলের সিগনেচার করা দশ টাকার নোট। দাদা এই নোটটা one two three seven nine seven এরকম one two three four five six যদি হতো হতো।
হ্যাঁ, ওটা বাইরে রাখ,
এছাড়া এই ধরনের নোট দাদা, এই ধরনের দাদা এই ধরনের নোটের মধ্যে কোনো প্রকার বিশেষত্ব নেই।
ওদিকে রাখ, বাইরে রাখ।
এই ধরনের নোট কেনা, নৌকো দেওয়া নোট, এটা নৌকো, এই নোটটা চলে, সামান্যতম কিছু দাম আছে। সেটা কোনটা? মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে সেই নোটটা চলে। তারপরে উনি আরও কিছু দেখুন অনেকগুলো নিয়ে এসছেন, নেতাজি সুভাষচন্দ্র বোসের দু টাকার কয়েন, এগুলো আমরা ধরে দেখেছি প্রতিটা হচ্ছে সাতানব্বই। কি দাদা সাতানব্বই তো? উনিশশো ছিয়ানব্বই কিন্তু একটা নোটও আমরা পাইনি। হ্যাঁ বলুন, ওইটা হচ্ছে দশ এইট এইট, না ওখানে আর দুটো এইট হতে হবে, ওখানে আর দুটো এইট হলে আপনি পেয়ে যেতে পারেন, পারতেন, কিন্তু ওটা ইয়ে আপনি ওটা শুধু দশ হয়ে গেছে বলে। আর এই ধরনের নোট দেখে দেখে নিলাম যে এখানেও নেতাজি সুভাষচন্দ্র বোসের কিন্তু ওনার কাছে যে দেখলাম সব হচ্ছে কমন, অর্থাৎ সাতানব্বই কলকাতা মিন্টেরই সব রয়েছে, তার বেশি কিন্তু অন্য কোনো মিন্টের নেই। তারপরে আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি, ভলুদা ঘাট দেখতে পাচ্ছেন, এই ভলুদা ঘাটের দু টাকার কয়েন, এই যে দু টাকার কয়েন, এই ধরনের কয়েন কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই এর মধ্যে। সুভাষচন্দ্র বোসের কি বলেছিলাম, উনিশশো ছিয়ানব্বই সালের দু টাকার কয়েন কিন্তু আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন, উনিশশো ছিয়ানব্বই কিন্তু। ভালো করে দর্শকেরা যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, উনিশশো সাতানব্বই নয়, উনিশশো সাতানব্বই কিন্তু কমন। আমি এই কয়েন দেখাচ্ছি বলে আপনারা ভাববেন না যে এই ধরনের কয়েন কিন্তু দামি, সব কয়েন বা নোট কিন্তু দামি নয়। হ্যাঁ, কমন কয়েনও আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। আমাদের কাছে প্রচুর বায়ার বা কালেক্টর আছে যারা আপনাদের কাছ থেকে সহজেই নিয়ে নেবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
সিরিয়াল নাম্বার চলবে না না?
বৌদি একটু বলুন, আমাদের দিক বলুন, আপনার নামটা একটু বলুন বৌদি।
আমার নাম শুক্লা সরকার।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন বৌদি আপনি?
কোন্নগর থেকে।
কোন্নগর থেকে এসেছেন। বৌদি এসে কেমন লাগছে এখানে বলুন?
ভালোই লাগছে।
হ্যাঁ, আপনার ভালো লাগছে তো?
হুম।
আর এখানে এসে আরো অনেক কিছু শিখতে পারবেন, তাই তো?
হ্যাঁ, জানতে পারলাম, হ্যাঁ, দেখাতে পারলাম কিছু জিনিস।
শিখতে পারবেন, জানতে পারবেন। যাক আপনারা এসেছেন। আর হ্যাঁ, কোন্নগর থেকে এর আগে কিন্তু অনেক লোক এসেছে, আপনি জানেন তো আপনারা?
ও।
কোন্নগর থেকে অনেক এসেছিল, আপনারা এসেছেন। আমার এই দাদা আমার ভিডিও নিয়মিত দেখে। দাদা আপনার নামটা একটু দর্শকদের বলুন।
হুম।
আমার নাম জয় সরকার।
জয় সরকার। আপনি কয়েন বা নোট সম্পর্কে আমার ভিডিও দেখে শিখছেন তো?
হুম।
আপনি আরও অভিজ্ঞতা নিয়ে যাবেন। আপনি এসেছেন, কোনো অসুবিধা নেই, আপনাদেরকে আমি আরও অভিজ্ঞতা দিয়ে দেবো। সব কয়েন বা নোট দামি নয়, হ্যাঁ কয়েন, হ্যাঁ এখানে কয়েন বিক্রি হয়, এক হাতে আপনি কয়েন দেবেন, এক হাতে আপনি টাকা নেবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এগুলো চলো।
আর বৌদি কোন্নগর থেকে যারা আসবে তাদেরকে কি বলতে চাইছেন বৌদি আপনি?
আসুন, দেখুন, দেখান, যদি বিক্রি হয় তো ভালো দাম পাবেন।
বিক্রি মানে মানে বিক্রি আমরা আমরা সব ধরনের কয়েন বা নোট কিনি, কোনো অসুবিধা নেই, কিন্তু ভালো জিনিস নিয়ে এসে ভালো দাম পাবেন।
হ্যাঁ। আচ্ছা।
এখন শুনুন, এখন যদি আপনি মনে করেন যে সাতানব্বই সুভাষচন্দ্র বোসের সাতানব্বই সুভাষচন্দ্র বোসের এই কয়েন দাম খুব দাম না, এগুলো দাম না, এগুলো কমন।
আচ্ছা।
সর্দার বল্লভভাই প্যাটেলের দেখুন এই যে দু টাকার কয়েন দেখতে পাচ্ছেন, ছিয়ানব্বই, উনিশশো ছিয়ানব্বই, এগুলো কমন, এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। এগুলো এত কি দেখলে বৌদি এত এতক্ষণ এখানে
এই নতুন নতুন নোট দেখতে পেলাম, অনেক কিছু জানতে পারলাম, এগুলো দেখিনি কোনোদিন।
দেখেননি তাই তো?
না।
একদম হাতে ধরে দেখিয়ে দিয়েছি তো।
হ্যাঁ।
কত বৌদি কত নোট কয়েন দেখিয়েছি আপনাদেরকে?
অনেক অনেক। ও হ্যাঁ, অনেক নোট ওগুলো দেখিনি কোনোদিন।
অনেক তো বৌদি। আপনি শুনুন, আপনি এসে ভাবছিলেন যে এখানে এসে মানে বৃথা হলো, বৃথা না, অনেক জিনিস আপনি অনেক জিনিস আপনি এখানে জানতে পারলেন, তাই না?
না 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 না, জানতে পারলাম। জানতে পারলাম, হ্যাঁ, দেখতে পেলাম, দেখতে পেলাম।
জানতে যেটা সেটাই। দেখুন ফ্রি মানুষ এখানে এসেছে, আপনাকে আমরা পরিষেবা দিয়েছি, কোনো টাকা পয়সা নিইনি, তাই না?
না না।
আপনি এসেছেন, আমারও খুব ভালো লেগেছে যে আপনি জানতে পেরেছেন।
হ্যাঁ।
তাই যারা আসতে চাইছে তাদেরকে কি বলবেন যে এসে এখানে আসলে?
হ্যাঁ, এসে আসে এসে দেখুন কীরকম ব্যবহারও ভালো।
হ্যাঁ
আপনি দেখতে পারবেন, জানতে পারবেন।
হুম বৌদি আপনি আরও কিছু পাঁচ টাকার এই যে পুরোনো নোট দেখুন, আপনাকে দেখাচ্ছি, দেখুন পুরোনো পাঁচ টাকার কিছু নোট।
হুম।
হ্যাঁ এই দেখুন এগুলো, এগুলো দেখেছেন আপনারা?
হুম। হ্যাঁ। না না না।
যা দাদা যা নিয়ে এসেছিল সব হচ্ছে কি ট্রাক্টর দেওয়া, তাই না?
হ্যাঁ।
এগুলো কিন্তু ট্রাক্টর দেওয়া, এগুলো কিন্তু ট্রাক্টর দেওয়া না, এগুলো হরিণ মার্কা নোট, তাই না? হরিণ আঁকা, যেগুলো কি পিসি ভট্টাচার্য, বিএন আধার কার্ড, এই সমস্ত লোকের সিগনেচার করা নোট দেখতে পাচ্ছেন বৌদি?
ও। হ্যাঁ হ্যাঁ।
এখানে ট্রাক্টর না, কিন্তু বৌদি তাহলে কি মনে হলো ট্রাক্টরের পাঁচ টাকার নোট চলে? চলে না, চলে চলে না।
না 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 না, চলে না এগুলো।
এই দেখুন এগুলো, এগুলো বৌদি এই নোটগুলো আলাদা তো, সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা।
এগুলো আলাদা, এগুলো পুরো আলাদা।
এছাড়াও কতগুলো উনি দশ টাকার নোট, একশো টাকার নোট দেখেছে।
হুম।
দর্শকেরা আসুন, অনেক কিছু জানতে পারবেন, এটাই কথা, জানতে পারবেন।
আসুক, হ্যাঁ হ্যাঁ।